আজ মেয়ের স্কুলের অ্যানুয়াল ফাংশন। মেয়ে এবছর ভালো রেজাল্ট করেছে, তার সঙ্গে রিসাইটেশন কম্পিটিশনে বিশেষ স্থান অধিকার করেছে। আজ এই দুটো পুরস্কার পাবে আমার ছোট্ট টুকুন। আজ আমার কি আনন্দ! সীমিত সাধ্যের মধ্যেই মেয়ের সমস্ত স্বাদ পূরণ করার চেষ্টা করি। শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সামঞ্জস্য রেখে একটা অল্প মাইনের চাকরি, তার সঙ্গে দু চারটে বাচ্চাকে পড়াই, তাতে যা আসে। আমার স্ত্রী নিজের সাধ্য মতন আমাকে ফিনান্সিয়াল সাপোর্ট করার চেষ্টা করে। সংসার সামলে বাড়িতে বসেই ওই হাতের কাজ টুকিটাকি। ওর কোনো অভিযোগ নেই, শখ সাধ কিছুই নেই। ও যে আমার মতোই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। মা পছন্দ করে দেখে এনেছেন, সত্যি বাড়ির উপযুক্ত বউ। স্কুলে গিয়ে দেখলাম দর্শক আসন পরিপূর্ণ, সুসজ্জিত মঞ্চ, তাতে অনেক বিশেষ মানুষের মাঝে বিশিষ্ট অতিথির আসন অলঙ্কৃত করে বসে আছো তুমি, অন্তরা। থুরি, এখনকার বিশিষ্ট সঙ্গীত শিল্পী অন্তরা চন্দ্র। হয়তো ব্যস্ততার মধ্যে তুমি আমাকে দেখতে পাওনি। আমি সংকোচ ও এতটা ব্যবধানে তোমার দিকে তাকাতে পারছিলাম না। কি আশ্চর্য, সেই আমাদের এক সময়ের ছেলে মানুষই কতটা সময় একে অপরের দিকে চেয়ে থাকতে পারি। আর আজ তোমাকে অনেক কিছু বলা হয়নি অন্তরা, বলিনি। ভীষণ দুশ্চিন্তা নিয়ে আমার কাছে ছুটে আসা তোমার বাবার কথা। সেদিন তোমার বাবা আমাকে বাস্তব চিনিয়েছিলেন। খারাপ লাগলেও যুক্তি ছিল তার কথায়। সত্যিই তো, যে সম্পর্ক বিয়ের পর হলেও ভাঙা নিশ্চিত, তা জেনে কেনই বা সংসার বাঁধার স্বপ্ন। সেদিন মনের সাথে কতটা লড়াই করে এতটা কঠোর হতে পেরেছি তুমি জানো না। তা না হলে তোমাকে আজ এই বিশেষ অতিথির আসনে দেখতে পেতাম না। হারিয়ে যেতে এই নিম্ন মধ্যবিত্ত ছেলেটির বাড়ির রান্নাঘরে টানাটানির সংসারে। আমাদের ঘরের ছেলেদের দীর্ঘমেয়াদী উচ্চশিক্ষা ভাবা যায় না। কষ্ট করে পড়াশোনা শেষ হতে না হতেই অপেক্ষা করে দায়িত্ব। হাত খরচের জন্য টিউশনি, সেখান থেকে ইলেকট্রিকের বিল, কোনো মাসে গ্যাসের টাকা, তারপর আস্তে আস্তে একের পর এক দায়িত্বে ভারাক্রান্ত, এক গদে বাঁধা জীবন, কোনো পরিবর্তন নেই।
কথাগুলো ভাবতে ভাবতে হলের একদম শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। এতটা হয়তো তোমার দৃষ্টি পৌঁছবে না। কিছুক্ষণ পর মেয়ে এসে পেছন থেকে পাঞ্জাবি ধরে টানল। দেখি ওর হাতে দুটো পুরস্কার, মুখে মিষ্টি হাসি, জয়ের হাসি। আমার চোখ তখন আর্দ্র, কিন্তু আমার মনে আনন্দ। জানো অন্তরা, আমার সেদিনের সিদ্ধান্ত জয়ী হয়েছে। তুমি ভালো আছো অন্তরা, আজ তুমি সমাজের একজন প্রতিষ্ঠিত নারী। জানো, আমিও ভালো আছি। একটি নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে যেভাবে বেঁচে থাকে, শখ, সাধ, ভালোবাসা সবকিছুর সঙ্গে আপোষ করে, সেভাবেই আছি। তবে খারাপ নেই, কারোর জীবন নষ্ট করার দায় নেই। ভালোই আছি এখন। আমরা তো এভাবেই বেঁচে থাকি।